আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মূর্খের এই মুক্তমঞ্চে আপনাদেরকে স্বাগতম। ভাই, আপনি মেজর ডালিমরে আনেন, যারে আনেন, যেহেনতে যারা উঠে আনেন, ওখানে আমার কোনো শোক দুঃখ নাই। এটা কি কিছু আনেও কোনো শোক দুঃখ নাই। কিন্তু আগ্রহ হচ্ছে একটা, বাংলাদেশের স্বাধীনতার পিছনে বাংলাদেশের মুক্তিযোদ্ধার সক্রিয়ভাবে যারা অংশগ্রহণ করছে, যাদের ডাকে মানুষ অংশগ্রহণ করছে বা যাদের ডাকে মানুষ অনুপ্রেরিত হয়েছে, এবং যেসব শিল্পীদের গানে মুক্তিযোদ্ধারা অনুপ্রেরিত হয়েছে, মানে এক কথায় বলতে গেলে বাংলাদেশ তৈরিতে যাদের অংশগ্রহণ আছে, এগুলো একটা ইতিহাসের পার্ট। ইনাদেরকে সঠিক মূল্যায়ন করতে হবে এবং সঠিক ইতিহাসটা রচিত করতে হবে। কোনো দল বিশেষ, ব্যক্তিবর্গ, মানে কোনো দল বিশেষ বা প্রকারভেদটা বাদে, সে যে দলই করুক, যে দলই হোক, দেশের মানুষের কাছে সঠিক ইতিহাস তুলে ধরেন। কারণ এখন অনেকে মুক্তিযোদ্ধা বাইসে আছে, হয়তো 5 বছর পর 10 বছর পর অনেক মুক্তিযোদ্ধারা বাইসে থাকবে না। তখন মানুষের কাছে মুক্তিযোদ্ধার চেতনাটা এই কিছুটা ওই যে কিং জং এর মতন হয়ে যাবে, মানে যে ক্ষমতায় আসবে সে তার মতন করে রচিত করবে, এমন জিনিসটা আমরা চাই না। হ্যাঁ, কোনো ক্ষমতার দাপট ইতিহাসের পাতায় আমরা চাই না। ইতিহাসের পাতায় সঠিক ইতিহাসটা আমরা জানতে চাই। এটা আমার কথা না, এটা হয়তো আপনি অনেকেরই কথা দেখবেন মিলে যাবে অনেকেরই, যে আমরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেবের কথা বলেন, মৌলানা আব্দুল খান ভাসানীর কথা বলেন, বা আপনার এই যে একে একে বাংলাদেশের ফজলুল হকের কথা বলেন, শেখ মুজিবুরের কথা বলেন, হ্যাঁ, তারপরে আরও আপনার বঙ্গবীরের কথা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলেন, বা এরপরে যারা আরও সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে, বিশেষ সাতজন বীরশ্রেষ্ঠ এবং অসংখ্য মুক্তিযোদ্ধা দেশ গ্রামে ইউনিয়নে ইউনিয়নে এলাকায় এলাকায় অংশগ্রহণ করেছিল, সবার লিস্ট বা সবার হিসাব তো নাই, কিন্তু যাদের আছে, যারা যতটুকু সক্রিয়ভাবে অংশগ্রহণ করছিল, যারা যতখানি দেশের স্বাধীনতার পিছনে, এই বাংলাদেশ তৈরির পিছনে যারা যতখানি অবদান রাখছে, তাদের অবদান তুলে ধরতে হবে, সঠিক ইতিহাস তুলে ধরতে হবে। এখনো অনেক মুক্তিযোদ্ধা বাইচে আছে যারা দল বিশেষ নিরপেক্ষে কথা বলে। তো আমি মনে করি ওনাদের দ্বারে যাইয়ে যারা দল করে না, দল ছাড়া যে মুক্তিযোদ্ধাগুলো আছে, এমন অনেক লোক আছে যারা শেখ মুজিবুরের পছন্দ করে বা অনেক আছে পছন্দ করে না, কেউ আছে জিয়াউর রহমানের পছন্দ করে, কেউ করে না। এইসব দল বিশেষ মত বাদ দিয়ে আগামী প্রজন্মের জন্য বা বর্তমান প্রজন্মের জন্য সঠিক ইতিহাসটা লিখে দিতে হবে, যাতে আগামী প্রজন্ম বাংলাদেশ সম্পর্কে কিছু জানে। দাবি একটাই বা চাওয়া পাওয়া একটাই, হ্যাঁ, এটাই কোথায় হ্যাঁ, যে এই সব নাটক সিনেমা বাদ দিয়ে সঠিক ইতিহাস তুলে ধরার পিছনে কি করা লাগবে সেটাই করেন। অনেক যদি অনেক অনেক কাজে, অনেক অনেক সেক্টরে বিভিন্ন টুকটাক কাজে কোটি কোটি টাকা ব্যয় হয়। তো আমি মনে করি এইসব কোটি কোটি টাকা একটা উন্নয়ন সেক্টরের কাজটাকে আপাতত বন্ধ রাখেন। 1 বছর লাগুক, 2 বছর লাগুক, যারা বাইসে আছে এক্ষেত্রে সঠিক তথ্য নিয়ে বিশাল একটা পাণ্ডুলিপি তৈরি করেন বাংলাদেশের চেতনা নিয়ে।
হ্যাঁ, যার যতখানি অবদান আছে সেটা নিয়ে। এখন কথি পারেন অনেক অবদানের পিছনে তো অনেক আত্মসাৎ করতে চাইছিল, অনেক অনেক কিছু চাইছিল। বা এই মতভেদ থাকবেই, এই মতভেদ নিয়ে আমি কথা বলতে চাইছি না, আমি চাইছি মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে, ইতিহাস জানতে হবে, ইতিহাস নিয়ে কথা বলতে চাইছি। এখন একজন ক্ষমতা পাওয়ার পরে সে অপব্যবহার করলো না কি করলো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটি নিয়েও চাইলে লিখতে পারেন, কিন্তু আমার প্রথম আগ্রহ হচ্ছিল মুক্তিযোদ্ধা। আর বিশেষ করে যদি কোথায় আইছি, আমি কোনো দল বিশেষ করি না, আমি রাজনীতি করি না, পেটনীতিতে বিশ্বাসী, দিন আনি দিন খাই, হ্যাঁ? নিজের মনের আবেগ প্রকাশ করি, এটাই। মুক্তিযোদ্ধার সঠিক ইতিহাসটা আমাদের জানা দরকার। এখনো সময় আছে, চেষ্টা করলে সবই সম্ভব। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।